এখন আমি আপনাকে আমাদের হাঁস ভুনাটা দেখাচ্ছি, স্পেশাল হাঁস ভুনা।
হাঁস ভুনা না? কি হাঁস ভাই এটা?
এটা হচ্ছে আমাদের আজকের জন্য আছে চীনা হাঁস।
চীনা হাঁস।
আমরা
রাজ্জাক ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, চলতেছে আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা কেমন যাচ্ছে? মুখে অনেক হাসি, কাস্টমার কি বেশি?
যে কাস্টমার সবসময় আমাদের বৃহস্পতিবার শুক্রবার বেশি থাকে, চাপ থাকে।
অনেক চাপ থাকে না?
জি জি জি।
ট্যাঙ্কি দেখাবেন?
আচ্ছা ভাইয়া, আমাদের এখানে অনেক আইটেম আছে, তার মধ্যে আমি যদি একটা একটা করে আপনাকে দেখাই, বিষয় হচ্ছে যে আমাদের এখানে রাইস আইটেম তিনটা আছে, পোলাও, খিচুড়ি, সাদা ভাত।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা
আপনি রাইস যে যেটা নিতে পারে ভালো লাগা থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর এখন আমি আপনাকে আমাদের হাঁস ভুনাটা দেখাচ্ছি, স্পেশাল হাঁস ভুনা।
হাঁস ভুনা না? কি হাঁস ভাই এটা?
এটা হচ্ছে আমাদের আজকের জন্য আছে চীনা হাঁস। আমরা এখানে তিন প্রকার হাঁস ব্যবহার করি, দেশি হাঁস, রাজহাঁস, চীনা হাঁস।
চীনা হাঁস। হ্যাঁ খুব সুন্দর।
প্রতিদিনের চেঞ্জ আসবে খাবার।
আচ্ছা, কয় প্রকার মশলা আছে এখানে?
ভাই আসলে আমি মশলা কয় পদের আছে এটা বলবো না, মানুষের মতো বলবো না বাহান্ন পঞ্চান্ন।
হ্যাঁ,
আমার যতটুকু প্রয়োজন আমাদের মিক্স বানানো মশলা দিয়ে, স্পেশাল ঘরোয়া স্পেশাল ঘরোয়া মশলা দিয়ে আমরা রান্না করি।
ঘরোয়া মশলা। হুম
আমার খাবারের কোয়ালিটি, রান্নার কালার দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, তো এটার প্রাইস কত? এটার
এই যে ভাই আপনার এই প্রাইসটার কথা যদি বলি, হাঁস দিয়ে এটা আসবে আপনার দুশো টাকা আসবে।
দুশো টাকা।
হ্যাঁ, রাইস সহ তিন পদের ভর্তা সহ প্রাইস আসবে দুশো টাকা, শুধু দুশো টাকা মাত্র।
হ্যাঁ, দুশো টাকা, দুশো টাকা। সেক্ষেত্রে আসবে কোথায়?
আর মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের পাঁচ number gate, Abdur Razzak catering.
gate. Okay.